এই লো ওই বড় লোকের বেটারা সব।
আরে তোরা এসেছিস? আয় আয় আয়, তোদের লেগে বসে আছি আমি, একাই লুডো খেলছি, একা লুডো খেলা হয়? আয় আয়।
আজকে আমি কিন্তু বিরিয়ানি খাবো।
আরে হ্যাঁ হ্যাঁ, শুধু বিরিয়ানি খাবি, তার সঙ্গে নাচ গান হবে, জালসা হবে জালসা। তোরা বস, আমি আসছি, ঠিক আছে? হ্যাঁ।
আরে এইভাবে কি চলে? হ্যাঁ, বসে খেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়, তা জানিস? এইভাবে সংসার চলে না, জানিস তো? আর কতদিন বসে থাকবি তুই?
আরে মা, এটা তুমি কি বলছো? আমাদের যা সম্পত্তি আছে, তিন পুরুষ বসে খেলেও ফুরাবে না।
আরে শোন সুজিত, সম্পত্তি ফুরিয়ে গেলে, টাকা পয়সা ফুরিয়ে গেলে তোর বন্ধু বান্ধব কেউ দেখবে না। প্রতিদিন বন্ধু বান্ধব নিয়ে আসছিস, নিয়ে এসে খাওয়াচ্ছিস, এরকম করে তোর পয়সা কতদিন থাকবে? তোর বন্ধু বান্ধব তোকে দেখবে তো?
আরে মা, তুমি জানো না, আমি ওদেরকে এত দেখছি আর ওরা আমাকে দেখবে না, তা কখনো হয় মা?
আহ, একে কি করে বোঝাবো? একে আর বোঝাতে পারবো না। হ্যাঁ, তুই যা পারিস তাই কর।
তো ভাই আজ সুজিতের কাছে আমরা কিন্তু আবদার করবো, আজ একটা বড় কিছু খেতে হবে সুজিতের কাছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আরে বন্ধু, আমরা যদি ভাই আজকাল লুডো খেলাতে জিতি তাহলে কিন্তু রসগোল্লা আজকে কিন্তু পেট ভরে খাবো।
আরে বন্ধু, আমাকে তুই দই দিস, এক হাঁড়ি, এক হাঁড়ি দই খাবো।
আমি কিন্তু তাহলে এক হাঁড়ি রাবড়ি খাবো।
আরে হ্যাঁ হ্যাঁ, তোরা জিতলেও খাবি হারলেও খাবি, ঠিক আছে? তোরা আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? এই সব ভান্ডার শেষ।
আরে বন্ধু তোরা শোন, কিছু মনে করিস না, আমার কাছে আজকে টাকা নেই কো, তোরা আজকে দিয়ে দে, আমি কালকে দিয়ে দেবো, ঠিক আছে?
আরে বিশু তাহলে তুই দি দে।
আরে ভাই আমার কাছে তো ছিল 1000 টাকা, আমার তো ভেঙে গেছে রে ভাই, পয়সা পয়সা তো নাই বাড়িতে। আরে দিলীপ, পয়সা যদি তোর কাছে থাকে তো দিয়ে দে, আমার কাছে ভাই পয়সা নাই।
আরে পয়সা ছিল রে ভাই, কিন্তু আমার কাছে এই মুহূর্তে পয়সা নাই। তা আমার পয়সা সে বাড়িতে তো আছে।
ও বাড়িতে আছে, তাহলে চ বাড়ি থেকে নিয়ে আসি।
হ্যাঁ বাড়ি যেতে হবে পয়সা আনতে। এক কাজ কর, থাক আজকে না আর খেতে হবে না, চল চল আজকে আর খেতে হবে না, আবার অন্যদিন খাবো।
চলো চলো।
কিরে সুজিত, সবাই চলে গেল তো?
হ্যাঁ, কি অদ্ভুত, সবাই চলে গেল।
শোন সুজিত, পয়সা না থাকলে কোনো বন্ধু বান্ধবও পাত্তা দেয় না, জানিস তো।
আমি শুধু আজকের জন্য ধার চাইলাম, কেউ দিল না। দেখি কাল একবার পিন্টুর কাছে না হয় যাব, কিছু পয়সা নিয়ে আসবো,
শোন, আমরা কোনোদিন ভিক্ষা করে খাইনি।
ধার করে নিয়ে আসবো, পরে শোধ করে দেবো। আরে পিন্টু বন্ধু বাড়িতে আছিস? পিন্টু বন্ধু,
হ্যাঁ বল বল।
তুই যে বললি তোর বাড়িতে পয়সা আছে, তা আমাকে কিছু পয়সা ধার দে না।
আরে তুই একটু আগে আসতে পারছিস, এক্ষুনি পয়সাটা আমি খরচা করে দিলাম, নাহলে তোকে দিতাম, আমার কাছে এখন আর নাই।
বেশ বেশ ঠিক আছে, তাহলে আমি আসছি। আরে বিশু শোন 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 শোন। মা তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? ডাক্তার দেখানোটা খুব দরকার। ঠিক আছে, আমি ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসছি।
সারা জীবন দান করে এসেছি, কারো কাছে হাত পাতিনি। ভিক্ষা করা পয়সায় আমি ডাক্তার দেখাবো? না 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 না।
চুপ করো মা, চুপ করো, তুমি ছাড়া যে আমার আর কেউ নাই, বন্ধু বান্ধব সবাই আমাকে ছেড়ে চলে গেছে।
আমি জানতাম সুজিত, আমি জানতাম তুই এই দুনিয়াটাকে কিছুই চিনিস না।
তুমি চিন্তা করো না, আমাদের এই দশা আমি ঠিক ফিরিয়ে আনবই।
বিপদের দিনে পাশে কেউ থাকে না।
চিন্তা করো না মা, আমি আসছি, আমি আসছি। ভিক্ষা করতে যাচ্ছি না মা, আমি আসছি। আজ বড় লোকের ছেলে বলে আমাকে কেউ কাজ দেয়নি, কেউ কাজ দেয়নি।
এই বাবা শোন শোন শোন, এখানে মুটে পাওয়া যায় না?
কি করবেন মোটে?
এই বস্তাগুলো, এই ব্যাগগুলো আমার বাড়িতে একটু পৌঁছে দিতে হয়তো, এই আর কি।
আমি পারবো বইতে।
হ্যাঁ, তুমি পারবে?
হ্যাঁ
তোমাকে তো দেখে মনে হচ্ছে না খুব ভালো ঘরের মনে হচ্ছে তোমাকে।
আমি পারবো।
পারবে?
মজুরি দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি এতগুলো মাল নিয়ে আমার বাড়িতে যাবে, আমি মজুরি দেবো না? নিশ্চয়ই দেবো।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো, না চলো চলো।
কিরে, তোকে যে বললাম ভিক্ষা করিস না।
না না, ভিক্ষা করিনি আমি, মোট বয়েছি, আর সেই টাকাতে আমি ডাক্তার নিয়ে এসেছি আর ওষুধ কিনবো। তুমি ভালো হয়ে যাবে মা, তুমি ভালো হয়ে যাবে। নাও মা, খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আমাকে কাজে বেরোতে হবে।
কি কাজ করবি তুই? কি কাজ যাবি?
যা পাবো মা, বাগান পরিষ্কার করা, থাল ধোয়া।
থাক থাক, তোমাকে আর ওইসব কাজ করতে হবে না, তুমি শুধু সঞ্চয় হয়ে ওঠো।
আয় নেই শুধু ব্যয়, তার আবার সঞ্চয়।
আছে আছে, সব আছে।
কি আছে মা?
আয় চল আমার সাথে।
মা এগুলো কোথা থেকে এলো মা?
সুজিত, আমাকে ক্ষমা করে দিস, আমি কিছু টাকা সরিয়ে রাখলাম। আমি সরিয়ে রেখেছিলাম সুজিত, তা না হলে তোকে ওই কাজ করেই খেতে হতো জানিস।
মা গো, আগে কেন বলনি তুমি? নাহলে তোমায় এত কষ্ট করতে হতো না মা।
সুজিত, আমি তো এই দিনের অপেক্ষায় ছিলাম বাবা।
মানে?
দেখলাম তোর বোধ উদয় হয়েছে, দেখলাম তুই বুঝেছিস।
আসলে অর্থ না থাকলে জীবনটা অর্থহীন হয়ে যায়, পাশে কেউ থাকে না। অর্থের কষ্ট কি তুই বুঝেছিস, তাই নিজের ঘাম ঝরিয়ে উপার্জন করার ব্যবস্থা করেছিস। আজ তুই দুনিয়াদারি বুঝেছিস।
হ্যাঁ মা, বুঝেছি। যাদের আমি সব দিয়েছিলাম তারাই আজ আমাকে ত্যাগ করলো, শুধুমাত্র কাঙাল হয়ে গেছিলাম বলে।
হ্যাঁ, তাই তো আজ তোর হাতে আমি সব তুলে দিলাম।
মাগো, এই ভুল আর কখনো করবো না মা, আর কখনো না। আমার জন্য তুমি কত কষ্ট পেলে মাগো।
আয় বাবা, আয় আয়।